এই দুনিয়ার জমিনো যদি হায়াত বাড়াইতায় চাও, রিজেকর মধ্যে যদি বরকত বাড়াইতায় চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিনো করিয়া যাও, আল্লায় তুমার হায়াত এবং রিজেকো বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন জোয়ান অকল, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দা বান্দির রিজেকর বরকত আল্লায় উঠাইলাইন। إذا ترك العبد الدعاء للوالدين أنه ينقطع عنه الرزق। যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দা বান্দির রিজেকর বরকত আল্লায় উঠাইলাইন। ও জুয়ান ভাইয়াইন, আইজ অইলো ফেব্রুয়ারি মাসর 10 তারিখ, আর 2-3 দিন আছে রে ভাইয়াইন। আগামী 13 ফেব্রুয়ারি অইলো শবে বরাতর রাইত, অলা নানি? 13 ফেব্রুয়ারি দিন গত রাইত, 14 ফেব্রুয়ারি শবে বরাতর দিন। আগামী বৃহস্পতিবার যে রাইত পাইবায় রে, এই রাইতখান জমিনো ঘুমাইও না, অবহেলা করিয়া কাটাইও না। হযরতে উসামায় ফরমায়, عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল, এই যে শাবান মাস, এই শাবান মাস অইলো আমি নবীর মাস, ورمضان شهر الله, আর রমজানুল মুবারক মাস অইলো আল্লাহর মাস। কারণ শাবানর 14 রাইত এমন একটা রাইত আছে রে, যে রাইতর নাম অইলো শবে বরাতর রাইত। ই রাইতর নাম, ই রাইতর নাম অইলো শবে বরাতর রাইত। এই শবে বরাতর রাইত দুনিয়ার জমিনো, বন্দায় জমিনো, শবে বরাতর রাইত জমিনো পাইবায়। এই শবে বরাতর রাইত জমিনো তুমি আল্লাহ আল্লাহ করিও। এক শবে বরাত তনে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবায়, আল্লায় অউ রাইত মালাকুল মউত আজরাইলর আতো লিস্টটা পাঠাই দেইন। অউ রাইতর নাম শবে বরাতর রাইত। এক শবে বরাত তনে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, আল্লায় হযরত আজরাইল আলাইহিস সালামর কাছে লিস্টটা পাঠাই দেয়। এর কারণে জোয়ান ভাইয়াইন, অনুরোধ করি কইয়ার, এই রাইতখান মোবাইলর ধার লইও না, মোবাইল সুইচ অফ করিলাও। এক শবে বরাত তনে আর এক শবে বরাতর ভিতরে কত মানুষ বেমার পড়বায়, কার বেমার আল্লায় কমাইবা, কে চাকরি পাইবায়, কে কুন সমস্যাত পড়বায়, কে এক বছর খাইবায়, তুমার রিজেকো বরকত থাকবো না আল্লায় উঠাইবা, অউ রাইত আপনার ফয়সালা করিলাইন। বুঝা গেছে নি আমার মাতিকা? জি, বুঝা গেছে নি?
এই শবে বরাতর রাইত দুনিয়ার জমিনো যদি মা বাবা থাকইন, মা বাবার লাগি টাউনো তনে ফলমূল আনো, বালা খানি আনো, আনিয়া খাবাও, এরারে দি দোয়া করাও। এতিম মিসকিন থাকলে, এতিম মিসকিন পাইলে ইতারে সাহায্য সহযোগিতা করিও, সওয়াব অইবো। মাদ্রাসাত বোর্ডিং যদি অয়, তে বোর্ডিংও আপনে খানি ফাটাই দিও, কারণ তালিবুল ইলিমে খাইবা। এই মাদ্রাসাত খালি ধনী বাপর ফুয়াইন থাকইন না, বেশিরভাগ এতিম মিসকিন থাকইন, অলা না নি সাব? বেশিরভাগ এতিম মিসকিন থাকইন। আমার বুজুর্গান, হায় রে হায়, তো ওয়ামা করি আইজ আইছি, বুঝছইন? থুড়া দুরূদ শরীফ পড়ইন, সাল্লাল্লাহু, কিতাবে আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা। কোনটা নাই? দিনও তো নেলান। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা। কিতা করতা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা,
কোন সাইডে?
সাল্লাল্লাহু আলাইহি। থুড়া দূরে দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফর ফজিলত বুঝি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়াসাল্লাম। এর জন্য আমার বুজুর্গান, এই শবে বরাতর রাইত, শবে বরাতর দিন জমিনো সদকা খয়রাত করিও, লাভ অইবো। আল্লায় তুমার ধন দৌলতর মধ্যে বরকত বাড়াই দিবা।
শবে বরাতর রাইত, এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, আল্লায় অউ রাইত মালাকুল মউত আজরাইলর কাছে আল্লায় লিস্টটা পাঠাই দেইন। আমার বুজুর্গান, হযরতে আজরাইল আলাইহিস সালাম আরশে আজিমর মধ্যে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছর মধ্যে অতটা পাতা আছে রে ভাইয়াইন, হযরতে আদম আলাইহিস সালাম তনে লইয়া কিয়ামতর আগ পর্যন্ত যত মানুষ জমিনো আইবা, সারার নামে নামে বড়ই গাছো এক একটা পাতা আছে। একটা পাতার মধ্যে আমার নাম, আপনার নাম আছে। এক শবে বরাত তনে আর এক শবে বরাতর ভিতরে যে মানুষ মারা যাইবা, অউ রাইত তুমার নামর বড়ইর পাতা আল্লার হুকুমে মরবো, ডাল তনে পড়িয়া আজরাইলর কুলো আইবো। হযরতে আজরাইল আলাইহিস সালামে হাতের মধ্যে লইবা, হাতের মধ্যে লইয়া দেখবা রে, এইন কে? বুলে বন্দুক মারা আব্দুল জব্বার সাবর ছেলে আব্দুল হান্নান ফেব্রুয়ারি মাসর 27 তারিখ মারা যাইবো। হযরত আজরাইল আলাইহিস সালামে লগে লগে ডায়েরিটা এন্ট্রি করি লইবা। এর কারণে আমার জোয়ান ভাইয়াইন, ও জোয়ান যুবক ভাইয়াইন, এই শবে বরাতর রাইত দুনিয়ার জমিনো আরামর ঘুমরে হারাম করিয়া আল্লার ঘর, মসজিদর ঘরো যাও, মসজিদর ঘরো গিয়া সইজদা করো, আল্লার কুদরতর কদমো সইজদা করিয়া, আল্লার কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া, জীবনর সমস্ত গুনারে সামনে হাজির রাখিয়া আল্লার দরবার দোয়া করিও, আল্লায় তুমার জীবনর গুনারে মাফ করি দিলাইবা। আল্লার কাছে দোয়া করিও যে, "আয় আল্লাহ, যদি আমার হায়াত কমিয়া যায়।" মানু মারি লাইছো রে ভাই, ইবায় সানরা, ইবায় আবার চা বাটরা, ইতা কিতা লীলা তুমার তানে? অত উয়ামা উঠি গেছে নি চা খাবাইতা? মানু মারি লাইছো, কুনু একটা ডিসিপ্লিন নাই, এমনেও মিজাজ বাদ। কিতা লাগি চা ফুটাইন লইয়া আইয়া ও সানরা খোঁজ? চা খাইতা নি আপনারা? চা খাইলে খাবাইলাইমু, বুঝছইন? মারি লাইছো। আচ্ছা, অইবো ভাই, সব জিনিসর একটা নিয়ম আছে। চা খাবাইতায় আগে তো খাবাইতায় না, এমনেও মাইকে শতবত করে, খালি মানে খালি 144 না 42 বাত। বুঝতে পারছো নি? লকডাউন আরম্ভ অই যাইতো, ওলা সময় মানুষ বুয়া, অউ সময় চা লইয়া আইয়া হামারা। ইতা করিও না, বুঝছো নি? আবার দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা। ইতা না, মানে মার বাউ চা বন্ধ কর। ওয়া আলা আলি। اللهم صل على وعلى آل سيدنا। ইশারাতে চন্দ্র ফাটে, সূর্য আসে ঘুরিয়া, ডাক শুনিয়া গাছ আসিয়া, সালাম জানায় দাঁড়াইয়া। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। এর জন্য আমার বুজুর্গগণ, আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার যদি কোনো বান্দা বান্দিয়ে আমি আল্লাহর লগে যদি মুলাকাতর ইরাদা করে, সাক্ষাতর ইরাদা করে, কি করা লাগবো? فليعمل عملا صالحا। বন্দা জমিনর মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো। ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহর ইবাদতো অন্য কোনো জিনিসে বন্দা শরীক করিও না। এর কারণে আমার জোয়ান ভাইয়াইন, এই শবে বরাতর রাইত আল্লাহর দরবারো কান্দো, যত বেশি কান্দিবায় তুমার লাভ অইবো রে ভাই। মা বাবা থাকলে মা বাবারে লইয়া দোয়া করো, মা বাবারে জমিনো খানি খাবাও। আর যদি মা বাবা জমিন তনে মারা যায়, তুমার দায়িত্ব অইলো রে, এই শবে বরাতর রাইত তুমার মা বাবার কবরর ধারো গিয়া জিয়ারত করতায়।
জিয়ারত করইন নি আপনারা? মাতইন না? ঈদর দিন মানষে ইলা খুশি করইন না, শবে বরাতর রাইত অলা দেখা যায় না।
আমার বুজুর্গগণ, শবে বরাতর রাইত আমি বরাক ভ্যালিত দৌড়াই, রাস্তার কিনারো কবরস্থান দেখা যায়, লাইটের আলো, টর্চের আলো, মোবাইলর টর্চের আলো, গভীর জঙ্গলো লাইটের আলো কেনে রে? বুলে, ই জাদুর মা জমিনো নাই, বাবা জমিনো নাই। সন্তান মার কবরর ধারো যাইন, বাবার কবরর ধারো যায়, হাত তুলি আল্লাহর দরবারো দোয়া করইন, "আল্লাহ, আইজ শবে বরাতর রাইত তুমার দরবারো দোয়া করিয়ার। আল্লাহ, গত বছর শবে বরাতর রাইত আমার মাই জমিনো আছলা, আমার বাবা জমিনো আছলা, আইজ শবে বরাতর রাইত আমার মা জমিনো নাই, আমার বাবা জমিনো নাই, অন্ধকার কবরো। আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। সারায় কও আমিন। মা বাবা মারা যাবার পরে সন্তান যদি ছোট থাকইন, রাত্রে এশার নামাজ পড়িয়া যাতো, সন্তান বাড়িত আয় না রে, মার কবরর ধারো গিয়া বই রয়। প্রায় জোয়ান আছে, মা মারা যাওয়ার পরে সমস্ত রাইত মার কবরর ধারো যাতে বলি বই, বাবার কবরর ধারো যায়, আল্লাহর দরবারো হাত তুলিয়া দোয়া করে রে বাবা বলা, আইজ আমার মা জমিনো নাই, বাবা জমিনো নাই, আল্লাহ তুমার দরবারো দোয়া করিয়ার, আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। সারায় কও আমিন। ভাইয়াইন রে, সামনে যে মাস, ই মাসর নাম অইলো মাহে রমাদানুল মুবারক। বন্দায় জমিনো রোজা ধরবায়, রোজা ধরিয়া সমস্ত দিন রোজা ধরিয়া ইফতার সামনে লইয়া দোয়া করিও, ইফতার সামনে লইয়া দোয়া করবায়, আল্লায় তুমার দোয়ারে কুনু সময় ঘুরাই দিতা নায়।
اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور। যদি মা বাবা থাকইন রে, তুমার মায়ে যদি জমিনো তরমুজ পছন্দ করইন, এই তরমুজ আনো, আনিয়া তুমার মারে খাওয়াও, বাবারে খাওয়াও, এক লগে বইয়া জমিনো ইফতার করো, মা বাবায় খাইয়া জমিনো দোয়া করবা রে বা মৌলা, আমার জাদুমণিয়ে বুয়ালিফার বাজার তনে আমার জন্য তরমুজ আনিয়া খাওয়াইলো, আমি মায়ে দোয়া করিয়ার, আমার জাদুরে জমিনো কুনুদিন উপবাস রাখিও না। ইলা নেককার আওলাদ আছো নি রে? পরর বছর রোজা মাস আয়, সন্তানে টাউন তনে, আলগাপুর বাজার তনে বন্দায় তরমুজ আনইন, ইফতারর আগে বিবিয়ে সমস্ত রেডি করিয়া দেইন। বন্দায় জমিনো ইফতারর আগে বন্দায় খেজুর দিয়া ইফতার করইন। নেককার আওলাদ আছো নি রে? তরমুজর বায় চায় বন্দায় জমিনো কান্দে, তরমুজর বায় চায় বন্দায় জমিনো কান্দে। কারণ আইজ আমার মা জমিনো নাই। আমার যে মায় জমিনো তরমুজ পছন্দ করতা রে, আইজ রোজা মাস আমার মাই জমিনো নাই, আমি জমিনো তরমুজ খাইতাম। ও ভাইরে জোয়ান, জমিনো কান্দিও না, সবর করো। আল্লাহর হাবিবর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, যদি আওলাদর উপর মা বাবা নারাজ অইয়া বিদায় নেয়, যদি মা বাবা মারা যায়, মা বাবারে রাজি করার কুনু উপায় আছে নি? আল্লাহর হাবিবে ফরমায়, তুমার মা বাবার জন্য দোয়া করিও, জিয়ারত করিও, তুমার মা বাবার জন্য সদকা খয়রাত করিও, আল্লায় তুমার মা বাবার রুহটা খুশ বানাই দিবা।
ও জুয়ান ভাইয়াইন, জমিনো কান্দিও না, তুমি বুয়ালিফার বাজারো যাও, তরমুজ লইয়া আনো রে, বজন্তিপুর ইসলামুল উলুম মাদ্রাসার মাঝে আনিয়া দেও। ইনো এতিম আছইন, মিসকিন আছইন, ইনো তালিবুল ইলিম আছইন, ইফতারর আগে তুমি তরমুজ আনিয়া দিবায়, ইতায় জমিনো দেখবা, খুশ অইবা, ইতায় জমিনো ইফতার করবা, ইফতার করিয়া দোয়া করবা রে বা মওলা, আমরারে আইজ তুমার বন্দায় তরমুজ আনিয়া জমিনো খাওয়াইছে। আল্লাহ, তুমার বন্দার মা জমিনো নাই, তুমার বন্দায় আমরারে তরমুজ আনিয়া খাওয়াইছইন। আমরা সারায় দোয়া করিয়ার তুমার বন্দার মারে আপনে মওলায় বেহেশতি তরমুজ খাওয়াইলাও, সারায় কও আমিন। আরো জোরে কইন না আমিন। আমার বুজুর্গান, তালিবুল ইলিম মাদ্রাসার মধ্যে এতিম আছইন, মিসকিন আছইন, আমার আল্লায় ফরমায়, "ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন।" আল্লায় ফরমাইন, আমার বন্দা বান্দিরে, তুমরা জমিনর মধ্যে তুমার করিবি রিশতাদারির মধ্যে যারা আছইন, তারার লগে ভালা ব্যবহার করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর যখন এতিম মিসকিন পাইবায়, এতিম মিসকিনরে মায়া করিও। যদি কুনু মানুষে কুনু এতিম বাইচ্চা জমিনো পায়, আর যদি এতিম বাইচ্চার মাথা, এতিমর মাথার মধ্যে বন্দায় যদি হাতটা রাখে, আমার নবীয়ে ফরমায়, আল্লাহর বন্দার হাতর নিচে যে পরিমাণ লোম হামাইবো, এক এক লোমর বদলা আল্লায় বন্দার নামায়ে আমলো এক একটা নেকি দান করবা। সুবহানাল্লাহ। এর কারণে এতিমরে মায়া করিও, মিসকিনরে জমিনো মায়া করিও, আলিম অকলরে ইজ্জত করিও। আল্লাহর হাবিবে ফরমায়, "আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া।" উলামায়ে কেরামরে ইজ্জত করিও, সম্মান করিও রে, এরা নবী অকলর ইলিমর উত্তরসূরি। সুবহানাল্লাহ। আমরা সারায় দোয়া করতাম, আয় আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো এই বজন্তিপুর ইসলামুল উলুম মাদ্রাসা আমরা সারার জন্য নাজাতর জরিয়া বানাই দেও, সারায় কও আমিন। কার কার মা বাবার লগে মায়া আছে, আতখান তুলা মারইন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একজন ভাই দেখি রে, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যায়, আমরা সারায় দোয়া করমু, আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাইবা, আল্লাহর হাবিবর বাগান। এই মাদ্রাসার মধ্যে দুইজন তালিবুল ইলিমরে পাগড়ি দেওয়া অইলো, আরো তালেবায় পড়িবা, দোয়া করবা, আল্লায় রহমত বরকত নাজিল করবা। 1000টা টেকা একজন ভাইয়ে দেও, আমি দোয়া করমু, আল্লায় তুমার মা বাবারে মাফ করিয়া দিবা। ও ভাইর নাম?
কিতা নাম তোমার?